বন্ধুরা, আমার কিন্তু অনেক ভয় লাগছে। তো প্রিয় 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 বন্ধুরা, আল্লাহু আকবার। একটু ভিতর এই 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 বাড়িটা দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ছিলাম আপনাদের দেখান, পাশটা দেখাই আপনাদেরকে। দেখেন এইসব খুব একটা হন্টেড একটা এলাকা। প্রিয় বন্ধুরা, বুঝতে তো পারছেন যে আমি আজকে আবার সেই হন্টেড বাড়িটাতে চলে আসছি। এখন আমার সাথে কি হবে আমি বুঝতেই তো পারতাছি না। দেখেন আরও একদম হন্টেড হয়ে পড়ে আছে, এখানে কোনো মানুষেরই বসবাস নেই। প্রিয় বন্ধুরা, আমার কিন্তু অনেক ভয় লাগছে। তো প্রিয় প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। দেখেন খুবই একটা ওখানে একটা কবরস্থান আছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। যে জায়গায় ভাই এই দরজাটা কোথা থেকে খুললো ভাই? প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। একটু ভিতরটা ঢুকে দেখাই আপনাদেরকে। দেখেন এই বাড়িটাতে কোনো মানুষই আসতেই পারে না। শুনছি নাকি এই বাড়িটা একদমই haunted house. দেখেন এই বাড়িটাতে কোনো মানুষই প্রবেশ নেই। দেখেন খুব একটা হন্টেড একটা হাউস বাড়িটা। দেখেন এই বাড়ির, দেখেন বাহিরটা দেখেন, আপনাদেরকে দেখাই বাহিরটা একদমই হন্টেড একটা হাউস, একটা বাড়ি। এই জায়গাটাতে কোনো মানুষই আসতে পারে না। ওস্তাগফিরুল্লাহ। ভাই আমার সাথে কি এসব হচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, আমি অনেক গেমে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই দেখেন একটা কাঁঠালও আছে, কিন্তু এসব কেউ নেয় না ভাই ভূতের ভয়ে। দেখেন আল্লাহু আকবার ভাই, আমার অনেক গেমে যাচ্ছি। দেখেন এই জায়গাটা আপনারা দেখেন, একদমই কোনো মানুষেরই প্রবেশ নেই। এই জায়গাটাতে কোনো মানুষই আসতে পারে না। মানুষ আসলে কি অনেক ভয় পেয়ে যায়। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর। দেখেন এই জায়গাটাতে কোনো মানুষই আসতেই পারে না। আস্তাগফিরুল্লাহ, আপনাকে একটু দেখাচ্ছি, একটু দেখেন, দেখেন এই জায়গাটা একদমই ভূতের পরিস্থিতি হয়ে পড়েছে, একটা হন্টেড একটা এলাকা।
এই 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 এলাকাটাতে কোনো মানুষই আসতেই পারে না। আল্লাহ আকবার, আমার অনেক ভয় লাগছে, আমি একটু ঘরের ভিতর ঢুকি। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, ও মাই গড, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা আমি গেমে যাচ্ছি। দেখেন এই বাড়িটা, দেখেন এই বাড়িটা একদমই টোটালি ভাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই প্রবেশ নেই, সেই জায়গায় দেখেন আমি একা। আমার কিন্তু অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা আপনারা ভালোবাসা দিলে আমি আরও অনেক হন্টেড জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। দেখেন আপনার এই এই শোটা, এই সুতাটা দেখেন, আল্লাহু আকবার। দেখেন আপনারা দেখেন এই বাড়িটা, আপনারা দেখেন এই বাড়িটা মনে হচ্ছে ভাই অনেক পাঁচশো বছরের মতন হন্টেড একটা এলাকা। দেখেন এই কে আছে এখানে? এ আমি তোর কোনো ক্ষতি করবো না, তুই আমার সামনে এসে যা। প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত একটা হন্টেড হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষেরই প্রবেশ নেই। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ভাই কে একটা কে কে একটা ধাক্কা মারলো ভাই আমাকে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন আপনারা দেখেন এখানে কিন্তু একটা মানে একটা মানে একটা পুরুষ মারা গেছিল, তারপর থেকেই এই ঘরটা এখানে ফাঁসি দেওয়া হয়। দেখেন এই যে এসব আপনাদের বলছিলাম এই ঘরে একটা লোক থাকতো, এখানে ফাঁসি দিয়ে মারা গেছিল। দেখেন এখানে কিন্তু অনেক অনেক বছর আগে একটা ঘটনাগুলো ঘটছিল। তো প্রিয় বন্ধুরা সেটা দেখেই আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আপনাদের দেখানোর দেখানোর জন্য আমি এই জায়গায় আসছি অনেক সাহস নিয়ে আল্লাহ আর আল্লাহর উপর ভরসা নিয়ে। দেখা যাক, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহু আকবার। ভাই বাইরের পাশটা দেখাই আপনাদেরকে। দেখেন এইসব খুব একটা হন্টেড একটা এলাকা। দেখেন এই এলাকাতে এই এলাকাতে কোনো মানুষের প্রবেশ নেই। দেখেন এইসব খুবই খুবই বহুদিনের এলাকা। দেখেন এখানে একটা মানে একটা বাচ্চা ছিল। ভাই কি একটা শব্দ হলো এখান থেকে, এখান থেকে কি একটা শব্দ হলো। এই কে কে এখানে, কে এখানে, কে এখানে? ভাই প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হলে। দেখেন আস্তাগফিরুল্লাহ। দেখেন এই যে এই জায়গাটা দেখেন আপনারা, আর এই দরজাটা দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে এখান থেকে আমি চলে যাচ্ছি। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, এখানে আমার থাক থাক থাকা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আমার খুবই একটা ভয় লাগছে, এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।